ছুটির দিনে শিশুদের নিয়ে কাটানোর মতো চমৎকার একটা জায়গা গুলশানের শাহাবুদ্দিন পার্ক। গত 16 আগস্ট আমরা গিয়েছিলাম সেখানে। আমাদের কন্যা তিয়ানা অনেক ফান রাইডে অংশ নিল সেখানে। মায়ের সাহায্য নিয়ে মেয়ে দড়ির মই বেয়ে উপরে ওঠার চেষ্টা করল। সংখ্যা গণনার বোর্ডও আছে দেখছি। পার্কটার মাঝ বরাবর পুকুর আর সুন্দর ওয়াকওয়ে আছে। উপরেও আছে হাঁটা ও দৌড়ানোর প্রশস্ত পথ। মূল ফটকের পাশেই পাবেন বাস্কেটবল কোর্ট। খেলাধুলা শেষে ক্লান্তি কাটাতে এক কোণে আছে সুদৃশ্য ক্যাফে কর্নার। স্ন্যাক্স, কফি নিয়ে নিজেকে চাঙা করতে পারেন। অন্য প্রান্তে আছে বুকশপ। শিশুদের নিয়ে একবেলা আনন্দ বিনোদনে কাটাতে চাইলে শাহাবুদ্দিন পার্ক হতে পারে চমৎকার ডেস্টিনেশন। ছুটির দিনটা পরিবারের সঙ্গেই কাটুক। Happy family day.